ধন্য রামপলবাসী ধন্য মংলাবাসী মাশাআল্লাহ আবার ওদুদ ভাই নিয়ে দাড়ি পাল্লা আবার ওদুদ ভাই নিয়ে দাড়ি পাল্লা শয়নে স্বপ্নে শুনি দাড়ি পাল্লার জয়গান দাড়ি পাল্লার জয়গান রাস্তা ঘাটে সবাই করে ও দুধ ভাইয়ের গুন গান ও দুধ ভাইয়ের গুন গান জামাতের বিজয় হবে জনতার বিজয় হবে ও দুধ ভাইয়ের বিজয় হবে দাড়ি পাল্লার বিজয় হবে বিজয় হবেই হবে ইংসা আল্লাহ আবার ও দুধ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা আবার ও দুধ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা কপালবাসী ধন্য মংলাবাসী মাশাল্লাবার ও দুধ ভাই নিয়েলো দাড়ি পাল্লাবার ও দুধ নিয়েলো দাড়ি পাল্লা শহর গ্রামে সবখানে তে দাড়ি পাল্লার জয় গান দাড়ি পাল্লার জয় গান শ্রমিক মজুর সবাই করে ও দুধ ভাইয়ের গুণ গান ও দুধ ভাইয়ের গুণ গান শ্রমিকের বিজয় হবে কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তার বিজয় হবে বিজয় হবেই হবে ইংশা আল্লা পাল্লাই আবার ধন্য রামপালবাসী ধন্য মংলাবাসী মাশালাবাইনী पल्ला वो दूध भैनी एलो दाढ़ी पल्ला